তিন চার ভিউ এসে আপনার ভিডিওর ভিউ থেমে গেলে, ভাইরে ভাই আজকের ভিডিও একদম আপনার জন্য সুপার ডুপার বাম্পার একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ভিডিওতে আপনি বেশি পরিমাণে ভিউ বাড়াবেন। আরে ভাই শুনেন, আজকের ভিডিওতে আমি বলবো না যে ভালো ভিডিও ভালো থাম্বনেল ইউটিউবে আপলোড করেন আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ চলে আসবে, এই সাধারণ কথা আর আমি আপনাদেরকে বলবো না। আজকে যা বলবো তা প্রমাণ সহকারে এবং নতুন কিছু আপনাদের মাঝে শেয়ার করবো এবং দেখাবো। কি রে ভাই, আজকের ভিডিও কিন্তু টানাটানি করা যাবে না, কেটে কেটে স্কিপ করে উল্টা পাল্টা করে যদি আপনারা দেখেন আগামাতা কিছুই কিন্তু বুঝবেন না। পরবর্তীতে আপনারা বলবেন থাম্বনেলে দেখলাম একটা, ভিডিওতে শিখলাম আর একটা, এরকম ধরনের যেন উল্টা পাল্টা কমেন্টে না আসে। আমি শুরুতেই আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাবো। শুনেন ভাই, আপনারা যদি আপনার ভিডিওতে ভিউ আনতে চান, শুরুতেই ধরেন যে আপনি সাপোজ ইউটিউবের মধ্যে চলে আসলেন, আসার পরে একটা জিনিস তাকায় দেখেন আমাদের ব্রাউজ ফিচারে যতগুলো ভিডিও আছে ভাই, কোনো ভিডিওতে কিন্তু দুই চার পাঁচ দশ পনেরো বিশ ভিউ বা তিন চার ভিউ এই টাইপের কিন্তু ভিডিও নাই। ম্যাক্সিমাম মানে এইটি পার্সেন্ট না, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, নাইনটি নাইন পার্সেন্ট ভিডিওগুলো এখানে যতগুলো আমার ব্রাউজ ফিচার আছে সবগুলোতেই অ্যাকচুয়ালি বেশি বেশি ভিউ চলে আসছে। দেখা যাচ্ছে আমরা বিশেষ করে যদি কোনো একটা বিষয়ের উপর ভিডিও দেখতে পছন্দ করি, তাহলে ওই টাইপের ভিডিও যদি নতুন কোনো চ্যানেলে আপলোড করা হয় এবং কম ভিউ যদি এসে থাকে, সো ওই ক্ষেত্রে কিন্তু ওই টাইপের ভিডিওগুলো আসে, অন্যথায় কিন্তু আসে না। সব সময় সব সময় কিন্তু বেশি ভিউওয়ালা ভিডিওগুলো কিন্তু চলে আসে। সো কাজেই আপনাদের বুঝতে হবে যে আপনি একটা চ্যানেল খুলেছেন, খোলার পর আপনার কম কম ভিউ আসতেছে, তো শুরুতে কিন্তু বেশি পরিমাণে অডিয়েন্সের কাছে পাঠাবে না, যে অডিয়েন্সের কাছে পাঠাবে ওরা যদি একটু এঙ্গেজ দেয় তাহলে কিন্তু বেশি বেশি অডিয়েন্সের কাছে যাবে। এঙ্গেজ যদি না আসে, সিটিএস যদি না থাকে, তাহলে কিন্তু আপনার সেই ভিডিও বেশি দর্শকের কাছে যাবে না। এইটা তো মোটামুটি সবাই জানেন। আরে রাখেন মিয়া, আজকে এই কথা বাদ, আজকে নতুন করে আপনাদের মাঝে ট্যালেন্ট ঢোকাচ্ছি, ওয়েট করেন দেখেন। তো আপনারা যারা বিশেষ করে ইউটিউবে লং ভিডিও বা শর্ট ভিডিও আপলোড করেন, ভিউ পাচ্ছেন না, ক্লান্ত হয়ে গেছেন, হাজার হাজার ভিডিও আপলোড করেছেন, কোনো লাভ হয়েছে ভাই? কোনো লাভ হয় না। কিন্তু আজকের ভিডিওতে সিক্রেট একটা জিনিস দেখাবো, এই সিক্রেট জিনিস শিখলে আপনারা নিমিষেই চাইলে ইউটিউবে ভাইরাল হতে পারবেন। ঠিক আছে, আমি যখন রাস্তাঘাটে বাইর হই, আশপাশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, বাবারে বাবা আমাকে বেরোতে দেয় না, টেনে হিচড়ে ধরে বলে আকাশ ভাই আজকে আমাকে শিখাই দাও কিভাবে আমার ভিডিওতে বেশি বেশি ভিউ আনবো। পঞ্চাশ ষাটটা তিরিশ চল্লিশটা দুই চারটা একটা করে জিরো ভিউ করে আসতেছে আর ভিডিওর ভিউগুলো থেমে যাচ্ছে। আরে সারা জীবন বোকার মতো তো সবাই ভিডিও বানাইছে, তো ভিডিওতে কি কি ভিউ আসবে? টেকনিক না জানলে কোনোদিনও ভিউ আসবে না। প্রথমে ইউটিউবে আসবেন, আসার পর একটা কাজ দেখেন, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। ইউটিউবে আসলে কিন্তু দেখবেন যে বেশি ভিউওয়ালা ভিডিও কিন্তু চলে আসছে। তো আপনার তো বুঝতে হবে ভাই, কম ভিউওয়ালারে তো কেউ গ্রহণ করতেছে না। তো এখন যদি আপনার ভিডিওতে বেশি ভিউ বাড়াইতে চান, একটা কাজ করা লাগবে, হয় ভালো ভিডিও বানাবেন না হলে গল্প করবেন। কোনটা করবেন বলেন? হয় গল্প করবেন না হলে ভালো ভিডিও বানাবেন, কোনটা করবেন বলেন? তো ভালো ভিডিও বানাতে পারতেছেন না, সমস্যা নাই, গল্প করেন। গল্প করলে আপনি ইউটিউবে ভাইরাল হবেন। গল্পটা করবেন কি করে দেখেন, শুরুতেই আমি আপনাদের মাঝে একদম স্ট্রেট কাট একদম প্রমাণ সহকারে দেখাবো, কোনো সিটিং বাজি চলবে না, এই চ্যানেলে কোনো বাটপারি টাইপের কিন্তু ভিডিও আসে না। নোটপ্যাডে চলে আসলাম, আসার পরে দেখতে পারছেন এখানে রয়েছে ভিডিও ভাইরাল সিক্রেট, এখানে বেশ কয়েকটা চ্যানেল রয়েছে, আমি আগে আপনাদেরকে দেখাবো তারপরে কথা বলবো। সো শুরুতেই প্রথমটার ইউআরএল এর উপর আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম, ইউটিউবের মধ্যে চলে আসলাম। দেখতে পারছেন এই চ্যানেলে আট লাখ বাষট্টি হাজার সাবস্ক্রাইব, মাথা নষ্ট, এবং টোটাল ছয় হাজার তিনশো প্লাস ভিডিও আপলোড করেছে। ভিডিওর সংখ্যা অনেক বেশি, সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু অনেক কম। সো এবার আমরা যদি ভিডিওতে ক্লিক করি তাহলে এখান থেকে লং ভিডিওতে সর্বোচ্চ ভিউ দেখতে পারবেন পঁচিশ হাজার কিন্তু ভিউ রয়েছে, ঠিক আছে? লং ভিডিওতে সর্বোচ্চ পঁচিশ হাজার কিন্তু ভিউ রয়েছে। কিন্তু এখন একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হলো এখান থেকে লাইভের উপর ক্লিক করে দিলাম। লাইভে ক্লিক করে দিলে দেখতে পারবেন চোদ্দ ঘন্টা আগে লাইভ করেছে এক লাখ একষট্টি হাজার ভিউ এবং তেইশ ঘন্টা আগে পাঁচ লাখ উননব্বই হাজার, চার লাখ ষোলো হাজার, এরপরে দুই লাখ চৌষট্টি হাজার ভিউ, চার লাখ ষোলো হাজার, এক লাখ তিপ্পান্ন হাজার, ছয় লাখ সাতচল্লিশ হাজার, তারপরে দেখতে পাচ্ছেন সাত লাখ চুরাশি হাজার ভিউ কিন্তু চলে আসছে। লাইভ থেকে প্রচুর পরিমাণে ভিউ আসতেছে এবং আপনারা যদি একটু ভালো মনে খেয়াল করেন দেখতে পারবেন এই চ্যানেলে প্রত্যেকটা দিন লাইভ করে ব্যয়বহুল পরিমাণে কিন্তু সাবস্ক্রাইব বাড়াচ্ছে। আমি মনে করি এই কাজটা আপনার অবশ্যই দেখা উচিত এবং করা উচিত। এই গেল এক নাম্বার প্রমাণ। এবার চলেন দুই নাম্বার প্রমাণটা দেখাই। দুই নাম্বার চ্যানেল লিঙ্কে ক্লিক করে ওপেনে চাপ দিলাম। এইবার আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু লোড নিতেছে, ওয়েট করেন। এই চ্যানেলে আছে সাতশো তিয়াত্তরটা ভিডিও এবং পাঁচ লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইব। এখানে ভিডিওতে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন লং ভিডিও তেমন নাই এবং ভিডিওতে তেমন ভিউ নাই। সো এরপর এখানে শর্ট বলে একটা অপশন পাবেন, শর্ট অপশনে ক্লিক করলাম। এখান থেকে আমরা পপুলারে চাপ দিলাম, সর্বোচ্চ পাঁচ লাখ ছয়চল্লিশ হাজার ভিউ হয়েছে। আপনারা যারা শর্ট আপলোড করেন তারা জানেন যে কেমন সাবস্ক্রাইব আসে, কিন্তু এখন দেখবেন আসল ম্যাজিক। যখনই আমি লাইভের উপরে একটা ক্লিক করে দিলাম তখনই দেখতে পারবেন, এই যে দেখেন লাইভ ভিডিওতে কি পরিমাণ ভিউ চলে আসছে, এক লাখ সতেরো, এক লাখ বারো, এক লাখ, তারপরে এক লাখ তেরো হাজার, অষ্টআশি হাজার। মানে প্রত্যেকটা দিন লাইভ করতেছে, প্রত্যেকটা দিন কিন্তু ধামাকাদার সুপার ডুপার কিন্তু ভিডিওতে ভিউ চলে আসতেছে। ভাই আজকের ভিডিওতে কিপটামি করে যারা লাইক দেন নাই, বেটা আজকে লাইক দেওয়াই লাগবে, তাড়াতাড়ি আজকের ভিডিওতে লাইক করে দেন। কি রে ভাই ভিডিও টানাটানি করে কি করেন আমি তো বুঝি না। আজকে কিন্তু আঙ্গুল কেটে দিব, এই যে আঙ্গুল দিয়ে টানাটানি করে দেখিস বেটা, তোর আঙ্গুল কিন্তু কেটে দিব। বাইরে গেলে তো আমার শান্তিতে থাকতে দিস না, একটু দোকানে যদি কফি খেতে যাই তারপরেও আমার কফি খেতে দিস না, খালি যেখানে যাই সেখানেই বলিস ভাই ভিডিওতে কেমনে ভিউ বাড়াবো। আর আজকে ভিডিও টানবি তুই, তোর কপালে দুঃখ আছে ভাই। সো এইবার দেখেন লাইভ করে করে কিন্তু এই ভিডিওতে ভিউ কিন্তু নিয়ে চলে আসতেছে। লাইভে কি এমন কাজ রে ভাই, লাইভে এসে গল্প করা, কি করা, গল্প করা। কমেন্ট মানুষ করবে কেমন আছো বোন, কেমন আছো দাদা, কেমন আছো দিদি, ব্যাস আপনি বলে দিবেন আমি ভালো আছি। অনেকে জিজ্ঞাসা করবে যে দাদা আজকে কি দিয়ে খাবার খেয়েছো, এই যে বলবেন এইটা দিয়ে খাবার খেয়েছি। দাদা তোমার লাইফ স্টাইল কেমন, এই যে লাইফ স্টাইল বর্ণনা দিলা, তুমি অ্যাকচুয়ালি কি করো সেটা বললা, ইউটিউবে কিভাবে কাজ করো বললা। গল্প করা রে বাবা, একই গল্প দৈনিক করা লাগে, এই গল্প করে টাকা ইনকাম। লাইভ করে কি শুধুমাত্র ভিউ পাচ্ছে, চ্যানেল মনিটাইজ হচ্ছে, টাকা ইনকাম হচ্ছে, আর কত কি হচ্ছে। বোকার মতো তো সারা জীবন রাস্তাঘাটে ঘুরলে তো কাজ হবে না ভাই। এই যে কিছু সংখ্যক বেয়াদব পোলাপান আছো সারাদিন মেয়ের পিছনে ঘুরো, তো এইগুলা কেন কাজ রে ভাই? আর আমারে দেখলে বলো ভাই ভিডিওতে কেমন ভিউ বাড়াবো একটু শেখালে অনেক উপকৃত হই। এইগুলো ধান্দামি বাদ দাও, ঠিকঠাক মতো কাজ করো। আজকের ভিডিও যদি টানাটানি দেখি রে বাটপার, কপালে কিন্তু দুঃখ আছে। আমি কিন্তু অ্যাকাউন্ট চেক করে দেখবো কয় মিনিট ভিডিও দেখছো, তারপরে কিন্তু কথা হিসাব নিকাশ। সো এবার দুই নাম্বার লিঙ্ক আপনাদের তো প্রমাণ দেখাইছি, তিন নাম্বার চ্যানেলটার মধ্যে চলে আসলাম। এই যে ওপেনে চাপ দিলাম, দেখেন এই চ্যানেলটার মধ্যে চুরানব্বইটা ভিডিও আপলোড করা আছে, এগারো হাজার প্লাস সাবস্ক্রাইব। শর্ট ভিডিওতে তেমন ভিউ নাই, এই দুই চার পাঁচ হাজার ভিউ চোখ বন্ধ করে আপলোড করলে ভিউ হয়ে যায়। এবার এখান থেকে লাইভে চাপ দিলাম, দেখুন লাইভ ভিডিওতে বাবারে বাবা সাঁইত্রিশ, চল্লিশ, চুয়ান্ন, তেতাল্লিশ, তিরিশ, একদম প্রত্যেকটা দিন নিয়মিত লাইভ করা লাগবে, তা না হলে লাভ নাই। সো আশা করি আপনারা এখান থেকে ইতোমধ্যে তিন নাম্বার প্রমাণটা পেয়ে গেছেন। এখন চার নাম্বার এবং পাঁচ নাম্বার প্রমাণটা দেখানোর পরে আপনাদেরকে একটা বিশ্লেষণ করে দিব, চুলছেঁড়া বিশ্লেষণ। সো এখান থেকে ওপেনে চাপ দিলাম, দেখতে পারতেছেন ওপেন হয়ে গেছে। বাবারে বাবা, এই যে দেখুন এই চ্যানেলটা ইতোমধ্যে আপনাদেরকে কি দেখাইছি, হ্যাঁ আমি অলরেডি দেখাইছি, ওয়েট করেন। সো আরেকটা এখানে লিংক আছে, আমি এই লিংকের উপর একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো এবার এখান থেকে ওপেনে চাপ দিলাম, ওপেনে চাপ দেওয়ার পর একটু মনোযোগ দিয়ে দেখেন, একটা সেকেন্ড ওঠা না যাবে না। সো এই চ্যানেলটাতে দেখতে পারছেন এখনো কিন্তু লাইভ করতেছে, চারশো তিরাশি ভিডিও, প্রায় আঠারো হাজার সাবস্ক্রাইব, এবং এখানে দেখতে পারছেন তার চ্যানেলে ভিডিও সেকশনে আসলে ভিডিওতে ভিউ নাই, ভিডিওতে ভিউ নাই, ভিডিওতে ভিউ নাই, কথা একটাই, ভিডিওতে ভিউ নাই। সমস্ত ভিডিও দা ভিডিওর কোনো দাম নাই, ভিডিওর কোনো দাম নাই। শর্টে চাপ দিলাম, এখান থেকে পপুলারে চাপ দিলাম, তিন মিলিয়ন শর্ট ভিডিওতে ভিউ হয়েছে, কোনো লাভ আছে? উনি রিয়েকশন ভিডিও দেখতে পারছেন তৈরি করেছে, যথেষ্ট ভিউ পেয়েছে, কোনো লাভ নাই। লাভ এখন কোথায়? লাইভের মধ্যে লাভ। এই যে দেখেন লাভ, কি লাভ, একদিনে ছিয়ানব্বই হাজার ভিউ পেয়েছে, ঠিক আছে। এবং দুই দিন আগে পেয়েছে দেখতে পাচ্ছেন তিন পয়েন্ট নাইন কে, তারপর এখানে এক লাখ চুরানব্বই হাজার, চৌত্রিশ হাজার, এক লাখ একানব্বই হাজার, এক লাখ ছেষট্টি হাজার, মানে দেখেন লাখ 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 ভিউ। তো ম্যাক্সিমাম যে সাবস্ক্রাইব গুলো তার চ্যানেলে দেখতে পাচ্ছেন, এখন লাইভ থেকে সাবস্ক্রাইব গুলো দেখতে পারতেছেন। আর একটা মজার জিনিস দেখাচ্ছি, আপনারা ইউটিউবে চলে আসবেন, আসার পর এখান থেকে এই যে শর্ট অপশনে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই শর্ট ভিডিওটা স্টপ করে দিলাম, স্টপ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন লাইভ বলে একটা অপশন আছে, আমি লাইভ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ছোট ছোট পোলাপান ভাই বেরাদাররা নিয়মিত লাইভ করতেছে, যে আপুরা, দিদিরা, আন্টিরা, খালারা, সো সবাই কিন্তু এখানে লাইভ করতেছে। সারা দিন রান্না বান্না শেষ করে কিন্তু তারা লাইভে লেগে যায়, লাইভ কিন্তু করা শুরু করে দেয়। অনেকে গার্লফ্রেন্ড নিয়ে লাইভে চলে আসে, বয়ফ্রেন্ড নিয়ে লাইভে চলে আসে, মানে লাইভ করলেই তো কপাল খুলে যাচ্ছে, লাইভ করলেই কপাল খুলে যাচ্ছে। পঞ্চাশটা সাবস্ক্রাইব লাগবে, আঠারো বছর বয়স হওয়া লাগবে, তার আগে যেন লাইভে না আসা দেখি, ঠিক আছে। পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেছে, লাইভে আসো, নিয়মিত লাইভ করো, দেখো তোমার কপালটা খুলে যাবে। এখন অনেকে বলবেন আরে বেটা লাইভ না হয় করবো, লাইভ করবোটা কেমন করে, আমি তো লাইভ কেমনে করতে হয় তা তো জানি না। লাইভ কিন্তু এখানে দুই টাইপের আছে, একটা হচ্ছে যে টিকটকের মতো লম্বা লম্বি সাইজ, আর একটা হচ্ছে ইউটিউবে আপনারা যে ভিডিওগুলো দেখতে পান, এই যে লং ভিডিও, ধরেন এই নিউজ ভিডিওটা দেখতেছি, এই সাইজের যদি লাইভ করেন লাভ নাই, আপনাকে টিকটক সাইজেই কিন্তু লাইভটা করা লাগবে। সো লাইভটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি এখন। দেখুন লাইভ করার জন্য প্রথমে আপনারা এইখান থেকে দেখবেন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু লাইভের মধ্যে চলে আসছি। তারপর এখান থেকে আমরা প্রথমে যে কাজটা করব, দেখুন এই যে এখানে ফ্লিপ বলে একটা অপশন রয়েছে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ফ্লিপ অপশনে যদি আমরা ক্যামেরা আইকনে যদি একটা ক্লিক করে দেই, ওয়েট, এই ক্যামেরা আইকনে যদি আমরা একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের হচ্ছে ক্যামেরাটা পিছনে যাবে। দেখুন আমি ক্লিক করলাম, ক্যামেরাটা এখন পেছনে চলে গেছে, ঠিক আছে। ও এভাবে ক্যামেরাটা সামনে পিছনে আপনি আনতে পারবেন। তারপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন বলে একটা সেকশন রয়েছে, যদি আপনারা এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা মিউট হবে, মিউট হবে অথবা ভয়েস উঠবে। সো আমি এখান থেকে এটা আপাতত হচ্ছে মিউট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আপনারা যখন এই লাইভটা করবেন তখন কিন্তু মিউট করা যাবে না, মিউটটা খুলে দিবেন। সো এরপরে দেখেন এখানে রয়েছে ভিডিও বলে একটা সেকশন, যদি আপনারা আপনাদের লাইভে আসলে যে মুখ দেখানো লাগবে তা তো না রে ভাই। এই যে জাস্ট এই ভিডিওর উপর একটা চাপ দিলাম, দেখুন এই ভিডিওর উপর যখনই চাপ দিবেন তখন আপনার চ্যানেলের প্রোফাইল পিকচার চলে আসবে, মানে লোগো চলে আসবে, আর ভিডিওটা সেকশন বন্ধ হয়ে যাবে, ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে। তো আমি ভিডিওটা এখানে চালু করে দিলাম। সো এই সিম্পল কাজ, আপনার কষ্ট করে সে চেহারা দেখানো লাগবে না। তো লাইভে আসলে কথা বলা লাগবে, চুপচাপ বান্দরের মতো থাকলে লাভ নাই, কোনো লাভ নাই। সো এরপরে দেখেন এইখানে রয়েছে কি, এই যে একটা সেকশন রয়েছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ভিডিওটা আপনি হরিজন্টাল মোডে করবেন নাকি পোর্ট্রেট মোডে করবেন। তো দেখেন আমি এখানে ক্লিক করলে এটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন ওরিয়েন্টেশনে, এই যে দেখতে পাচ্ছেন হরিজন্টালে যদি করেন তাহলে কিন্তু ওই যে নিউজ ভিডিও প্লে করলাম যে সাইজের ওই সাইজ হবে। তো আপনারা এখান থেকে অবশ্যই লম্বা লম্বি সাইজটা অর্থাৎ ভার্টিক্যাল মোডে রেখে দিবেন। সো এবার আপনারা ক্যামেরাটা অবশ্যই সামনের দিকে করে দিবেন। ক্যামেরাটা সামনের দিকে করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কি কি অপশন রয়েছে, একটু দেখবেন নিচে কি অপশন রয়েছে। প্রথমে এখানে কলম আইকন পেয়ে যাবেন, আপনারা কলম আইকনে ক্লিক করে দিবেন। কলম আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রথমে আপনারা থাম্বনেলটা সেট করার জন্য চাইলে লাইভের একটা থাম্বনেল আগে থেকে বানাইতে পারেন, আর যদি আপনি না বানাইতে চান তাহলে এখন হচ্ছে জাস্ট আপনি আমার নির্দেশনা ফলো করে এখন একটা থাম্বনেল আপলোড করবেন। প্রথমে কলম আইকনে চাপ দিয়ে এই যে টেক থাম্বনেল এখানে ক্লিক করবেন, আর আপলোড থাম্বনেলে ক্লিক করে আপলোড করতে পারবেন। এবার আপনি ক্যামেরার সামনে এসে এই যে একটা বাম্পস দিবেন, তারপর এটা তুলে নেবেন, যাই হোক উঠলো না। সো এবার আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন টাইটেল রিকোয়ার্ড রয়েছে, আপনারা জাস্ট এখান থেকে টাইটেল রিকোয়ার্ডে একটা টাইটেল লিখে দিবেন, ঠিক আছে। আমি জাস্ট এখানে সিম্পল যে কোনো একটা কথা লিখতে পারেন আপনারা, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখতে লিখলাম চলে এলাম বন্ধুরা, এইটুকু লিখলেই চলবে ভাই। এরপরে আপনারা এখানে তাকালে দেখতে পারবেন রয়েছে কি, একটু মনোযোগ দিয়ে দেখেন, অডিয়েন্স রিকোয়ার্ড, একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন, অডিয়েন্স রিকোয়ার্ড এই অপশনটা ম্যাক্সিমাম মানুষই কিন্তু ভুল করেন। অডিয়েন্স রিকোয়ার্ডে আসার পর অবশ্যই এখান থেকে no it's not made for kids এইটা সিলেক্ট করে দিবেন। একটা কথা বলি শুনেন, আপনারা অনেকে আছেন লাইভ করেন, ঠিক আছে, আপনার বাসা বাড়িতে ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে যার বয়স ধরেন যে পাঁচ ছয় সাত আট নয় দশ পনেরো ষোলো আঠারো বছর হয় নাই, ওই টাইপের বাচ্চাগুলার যেন লাইভে নিয়ে আসেন না। ধরেন আমার নাম আকাশ, আমার বয়স ধরেন যে বিশ বছর, তো আমার ধরেন একটা ছেলে আছে, ওর বয়স ধরেন যে পাঁচ বছর। এখন আমার ছেলে যদি আমার পাশে এসে দাঁড়ায়, ঠিক আছে, বা আমার ছেলে যদি কোনো কথা টথা বলে, এই ছেলের কারণে কিন্তু লাইভটা ডিসেবল করে দেওয়া হতে পারে। আঠারো বছর বয়সের নিচে যে সমস্ত বাচ্চাদের আছে ওদের লাইভের সামনে আটা আনা যাবে না। এবং লাইভে তো আনবেন ঠিক আছে, যদি ওই বাচ্চাটা আপনি লাইভ থেকে চলে গেছেন কিন্তু বাচ্চা লাইভে আছে, এইটা যদি অ্যালগোরিদম ধরে ফেলে ইনস্ট্যান্ট কিন্তু লাইভটা ডিসেবল করে দিবে। সো বি কেয়ারফুল, এই জিনিসটা মাথায় রাখবেন। সো এরপরে আপনারা একটা কাজ করবেন কি, এখান থেকে দেখেন আপনারা যদি ডুয়াল লাইভ করতে চান, আপনার সাথে আপনার গার্লফ্রেন্ডের লাইভ করতে চাচ্ছেন বা আরেকটা ইউটিউবারের লাইভ করতে চাচ্ছেন, সো এই ক্ষেত্রে ইনভাইট গেস্ট বা গো লাইভ টুগেদার, সো এই অপশনটা আপনারা চাইলে এনেবল করতে পারেন, ঠিক আছে। এখানে যখন আমরা ক্লিক করে এনেবলটা করে দিব, তারপর নেক্সটে ক্লিক করে দিলে একটা গেস্ট লিঙ্ক চলে আসবে, ওই লিঙ্কটা আমরা কোনো ইউটিউবারকে দিলে সে কিন্তু জয়েন হতে পারবে, ঠিক আছে। তারপর আমরা গো লাইভ বা স্টার্ট লাইভে ক্লিক করে লাইভটা স্টার্ট করে দিব। সো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখবেন রয়েছে ডেসক্রিপশন বক্স, আপনি চাইলে এই ডেসক্রিপশন বক্সে আপনার লাইভ পারপাসে কোনো ধরনের ইনফরমেশন শেয়ার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এবং দেখেন আপনি যদি চান আপনার স্ক্রিনে কোনো ভিডিও লাইভ করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু করতে পারবেন। স্ক্রিন কাস্ট অপশনটা যদি আপনারা এনেবল করে আপনারা চাইলে গেমটা লাইভ করতে পারেন। অনেকে গেম লাইভ করে না মোবাইল দিয়ে, সো আপনারাও করতে পারবেন, অথবা যে কোনো কিছু আপনারা দেখাইতে পারবেন। সো এবার আপনি যদি লাইভটা চান শিডিউল করতে, শিডিউল করতে পারেন। তবে লাইভ যারা করবেন শিডিউল মিডিউলের দরকার নাই, ডাইরেক্ট করে দিবেন। সো এরপরে দেখবেন অ্যাডভান্স সেটিং বলে একটা অপশন আছে, অ্যাডভান্স সেটিং এর উপর একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে মনিটাইজ যদি আপনার চ্যানেলে থাকে এখান থেকে অন করতে পারবেন। সো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। সো এবার আপনারা জাস্ট এখান থেকে সমস্ত জিনিস সেটআপ কমপ্লিট হয়ে গেলে এইখান থেকে ভিজিবিলিটি আনলিস্ট দেখতে পারবেন। এখানে ক্লিক করে পাবলিকে একটা চাপ দিবেন। পাবলিকে চাপ দেওয়ার পরে আপনারা গো লাইভ দেখতে পারবেন, এই গো লাইভের উপর একটা ক্লিক করে দিবেন। সো গো লাইভের উপর আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আর একটা থাম্বনেল নিতে পারে, থাম্বনেল নিলে নিবেন, না নিলে নাই নাই ভাই, এত কিছু দেখার টাইম নাই, থাম্বনেল নিয়ে নিছে। এবং দেখতে পারছেন আমরা কিন্তু এখন বর্তমানে লাইভের মধ্যে চলে আসছি। তো এই যে লাইভে আমরা চলে আসলাম, দেখুন লাইভে আমরা চলে আসলাম। লাইভে চলে আসার পরে শুরুতে কিন্তু কোনো প্রকার মানুষ আসবে না, ঠিক আছে, শুরুতে কিন্তু মানুষ হবে না। সো আপনি এইভাবে প্রত্যেকটা দিন দুই ঘন্টা তিন ঘন্টা করে লাইভ করবেন। এক ঘন্টা লাইভ করার দরকার নাই, দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা। সো এই টাইপের লাইভ আপনি টানা দুই তিন মাস করবেন, দেখবেন আপনার এনি টাইম আপনার যদি এই লাইভটা একবার ভার্টিক্যাল লাইভ ফিডে চলে যায় রে ভাই, কপাল খুলে যাবে। এই বর্তমানে লাইভ ভিডিওগুলো এখন শর্ট ফিডে যাচ্ছে, ভার্টিক্যাল লাইভ ফিডে যাচ্ছে। এই দুইটা জায়গাতে যাওয়ার কারণে ভাই আপনার কপাল খুলে যেতে পারে। আপনারা তো জানেন না, শুধুমাত্র মনে করেন লাট সাহেব হয়ে গেছি ভিডিও বানাইছি, লং ভিডিওতে ভিউ পাচ্ছেন না, শর্ট ভিডিওতে ভিউ পাচ্ছেন না, লাইভ ভিডিও করেন রে ভাই। লাইভ ভিডিও করলে আপনার কপাল খুলে যাবে। নিয়মিত লাইভ করেন, যারা ভালো ভিডিও বানাইতে পারেন না গল্প তো করতে পারেন, লাইভ এসে গল্প করেন, দেখেন আপনার লাভ হবে। সো আমার কিন্তু এখন কোনো অডিয়েন্স নাই, অডিয়েন্স কিন্তু আসবে না, এই চ্যানেলটা ইনঅ্যাক্টিভ চ্যানেল। বাট লাইভ যদি প্রতিনিয়ত করা যায়, লাইভ যখন ভার্টিক্যাল ফিডে উঠবে তখনই কিন্তু কাজটা হবে। অনেকেই আছেন দেখেন যে শর্ট ভিডিও আপলোড করার সাথে সাথে এক হাজার ভিউ আসে, কিছু সময় পর ভিউটা থেমে যায়, আপনার ভিডিওটা শর্ট ফিডে তুলেছিল। তেমনই লাইভে কিন্তু শুরুতে ভিউ নাও পেতে পারেন, কিছুদিন লাইভ করলে যখন লাইভ ভিডিওটা আপনার অ্যালগোরিদম ভার্টিক্যাল ফিড অথবা শর্ট ফিডে তুলে নিয়ে যাবে তখনই কিন্তু এর রেজাল্টটা পেয়ে যাবেন। সো মনে করেন তিন ঘন্টা আমার লাইভ হয়ে গেছে, এবং লাইভ হয়ে যাওয়ার পর আমরা ক্রস আইকনের উপরে চাপ দিব, তারপর হচ্ছে আমরা লাইভটাকে জাস্ট সেভ করে দিব, ঠিক আছে। তো এইভাবে অ্যাকচুয়ালি আমাদের লাইভটা কমপ্লিট করতে হবে। সো লাইভটা কমপ্লিট করলে কিন্তু আমাদের চ্যানেলে সবকিছু কিন্তু চলে আসবে। অলরেডি কিন্তু একজন চলে আসছিল, দেখতে পারছেন চ্যাট ওয়ান, ঠিক আছে, চ্যাট ওয়ান এখানে দেখাচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি আমি। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকের ধামাকাদার সুপার ডুপার ভিডিও। কি রে ভাই এখনো লাইক করে না, দেখ কার জন্য ভিডিও বানাই কি করি বুঝে তো পাই না। আরে ভাই লাইক করে দেন, অনেক কষ্ট করে ভিডিও বানালাম তো, প্রমাণ তো দেখাইলাম। এখন কাজে লেগে পড়েন ভাই, কাজে লেগে পড়েন। লাইভ কিছুদিন করেন, প্রমাণটা পেয়ে যাবেন। ভালো ভিডিও বানাইতে পারতেছেন না, এক বছর দুই বছর তিন বছর খেটেছেন, সমস্যা তো নাই ভাই, লাইভ করেন। আপনারা অনেকে কিছু প্রশ্ন আমার কাছে রেখেছেন, আকাশ ভাই মাস্ক পরে কি লাইভ করতে পারবো? অফকোর্স মাস্ক পরে আপনারা লাইভ করতে পারবেন, এই জিনিসটা তো একদম ইজি ব্যাপার, এবং আপনি ক্যামেরার সামনে না এসেও লাইভ করতে পারবেন। একটা মোস্ট প্রবাবলি একটা থিংস দিয়ে রাখি, লাইভে আসার পর অবশ্যই আপনারা কথা বলা চালু রাখবেন, কথা বন্ধ রাখা যাবে না। এই ধরেন এখন আমার লাইভে একদম জিরো মানুষ, কোনো মানুষ আসে নাই, তাহলে আমি নিজের ইচ্ছা মতো একটা গল্প আপলোড করব। ধরেন যে ভিডিও পারপাসে গল্পটা আমি আপলোড করে দিলাম যে বন্ধুরা আমি আজকে তোমাদের সাথে একটা ভয়ানক ঘটনা শেয়ার করব। আমার জীবনে একটা ভয়ানক ঘটনা ঘটেছিল। ওই যখন আমি ক্লাস ফাইভে পড়তাম তখন আমি স্কুলে যাওয়ার পথে রাত্রে যখন বাড়ি ফিরছিলাম তখন হচ্ছে একটা জঙ্গলের মধ্যে একটা ভূত দেখতে পাই, আত্মা দেখতে পাই। আমি তো সেই ভয় পেয়ে গেছিলাম, তারপরে কান্নাকাটি করেছিলাম, বাসায় এসেছিলাম। এইরকম হজ বড় গল্পগুলো এসে বলতে থাকবেন। এরপরে দেখবেন যখন আপনি এই যে লাইভের মধ্যে ইনস্ট্যান্টভাবে অ্যাক্টিভ আছেন, অ্যালগোরিদম কিন্তু আপনার ভিডিওটা any time any time short feed, live vertical feed, এই দুইটা সেকশনে যখনই তুলে দিবে অডিয়েন্স কিন্তু চলে আসবে। তো আপনি যদি চুপচাপ বান্দরের মতো বসে থাকেন তাহলে কিন্তু অ্যালগোরিদম কাজ করবে না, কারণ অ্যালগোরিদম ওই টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করে যে কন্টেন্টের মধ্যে কিছু আছে। তো শুধুমাত্র লাইভ এসে চুপ করে বসে আছেন, লাভ আছে কোনো? কোনো লাভ নাই। সো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। কিছু শিখতে পারলে একটা লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।